আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশাল বড় নিয়ামত দিলেন। শুরুতেই পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন 114টি সূরার ভিতরে একটা সূরার নাম হচ্ছে, যেটা আমি তেলাওয়াত করেছি, 67 নাম্বার সূরা, সূরাতুল মুলক। নাম কি বলেন? সূরাতুল মুলক। আমি আগেই বলেছি অন্যদিকে আলোচনা নিয়ে যাব না, আল্লাহ যতটুকু পর্যন্ত সময় দেয় বলার, এই সূরা থেকেই বিভিন্ন তাফসীর গ্রন্থ থেকে হাদিস থেকেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বলার জন্য যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন এবং আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। কি সূরা বলছি? সূরাতুল মুলক। মুফাসসিরিনে কেরামগণ তাফসীরের মধ্যে বলেন, আপনাদের বাড়িতে কার কার অর্থমন্ত্রী আছে বলেন তো? অর্থমন্ত্রী বুঝেন কি? আমার কথা বুঝেন না আপনারা? আপনার ওয়াইফ, এটাকে বলে আমি অর্থমন্ত্রী, যিনি খানার জোগাড় করেন। আপনি সব কিছু কিনে দিয়েছেন, কিন্তু রান্না করবে কে? কথা বলে না, কে রান্না করবে? আপনার স্ত্রী রান্না করবে। একটা বড় ধরনের ঔষধ আপনাদেরকে শিক্ষা দিয়ে যায়। পৃথিবীর সংসারের মধ্যে কোন সংসারে ঝগড়া হয় না বলেন তো? সব জায়গায় আছে। আচ্ছা আপনারাই বলেন, যখন আপনারা বিয়ে শাদী করেন, বিয়ে শাদীর পরে 2 দিন পরে আপনার স্ত্রী বিশাল বড় একটা তালিকা হাতে দিয়ে আপনাকে বলল, স্বামী আমার, এই যে একটা তালিকা লিখে দিলাম, এখানে সোনো আছে, পাউডার আছে, আলু আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে, এগুলো নিয়ে আসবেন। আপনি বিশাল বড় ফর্দি দেখে আশ্চর্য হয়ে গেছেন আর স্ত্রীকে বলছেন, আমি যেই দিন তোমাকে কবুল বলে তোমাকে ঘরে আনছি, ওই দিন কোনোদিন এই কথা লেখা ছিল না যে তোমাকে যাবতীয় খরচ দিতে হবে। এই কথা যদি বলে সংসার থাকবে না যাবে? বাড়ি থেকে আসার পরে, এরপর বাজার থেকে আপনি আসছেন, এসে দেখেন আপনার প্রিয়তমা স্ত্রী আর ঘরে নাই। আপনি বলছেন, ও প্রিয়া তুমি কোথায়? কল দিছেন, আপনার স্ত্রী বলছে আমি এক বন্ধুর বাড়িতে আছি। আচ্ছা আপনারা বলেন, যদি স্ত্রী বলতো যে আমি কোনো বান্ধবীর বাসায় আছি, এটা তো মানা যায়। আর যদি আপনাকে ফোন দিয়ে বলে আমি আমার বন্ধুর বাড়িতে আছি, এটা মানা যায়? একটু জবান দিয়ে বলে মানা যায়? তাহলে হ্যাঁ, আপনার স্ত্রীও যদি বলে যে আমি যেদিন কবুল বলেছিলাম শুধু আপনার কাছে থাকতে হবে, এরকম তো কোনো কথা ছিল না, এই জন্য আমি গোয়িং টু বন্ধুর বাড়ি। কোন বাড়ি? বন্ধুর বাড়ি গেছি। এইভাবে যদি হয় সংসার হবে? আল্লাহর নবী আজ থেকে বহু বছর আগে পবিত্র মুখের জবানের দ্বারা হাদিস বর্ণনা করলেন, রে পৃথিবীর মানুষ, সংসারের ভিতরে যদি কোনো ঝামেলা লেগে যায়, পৃথিবীর মধ্যে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা আছে, যে সূরাটা তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই সংসারের ভিতরে রহমত দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। জানার দরকার আছে কিনা? কোন সূরা বলছি? সূরাতুল মুলক। মুফাসসিরিনে কেরাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা জালালউদ্দিন মহলি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে জালালাইনের ভিতরে তাফসীর লেখেন, রে পৃথিবীর মানুষ, যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে একবার সূরাতুল মুলক তেলাওয়াত করে, কোন সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাটা সূরা মুলক যারা তেলাওয়াত করবে কয়বার? একটু জোরে বলেন কয়বার? কখন পড়বেন? এশার নামাজের পরে। অথবা মুফাসসিরিনে কেরামগণ বলেন এশার পরে নয়, আপনি যদি 11টার সময় ঘুমের ভিতরে চলে যান অথবা 10টার সময় যদি চলে যান, আপনি যখনই টাইম পাবেন ঘুমানোর আগে যদি একবার তেলাওয়াত করতে পারেন, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন এই সূরাটা আল্লাহ রব্বুল আলামিনের সাথে মামলা দায়ের করে আমার আল্লাহ তাআলার সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। কি করবে? ঝগড়া করবে। দ্বিতীয় নম্বর ফজিলত, যদি কোনো ব্যক্তি এই পবিত্র কোরআনুল কারীমের 67 নম্বর সূরা সূরাতুল মুলক যারা তেলাওয়াত করবে, কাল কিয়ামতের দিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তিকে যখন কবরে নামানো হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন কবর জগতে রেখে আসলেন, কবর জগতে রাখার পরে যদি আপনি প্রতিদিন একদিনও মিস হয় না, এশার নামাজের পরে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুলক যারা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এবং তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে, সূরা ওয়াকিয়ার তাফসিরের ভিতরে এসেছে, ওই ব্যক্তির জন্য ওই সূরা মুলকটা এক ধরনের সবুজ পাখি হয়ে ওই ব্যক্তির কাফনের কাপড়ের সাথে লেগে থাকবে। সুবহানাল্লাহ। ফেরেশতাগুলো প্রশ্ন করার জন্য আসবে, এসে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাজার রাজুল। এই তিনটা প্রশ্ন যখন করবে, ওই মৃত ব্যক্তির যখন মোগরাটা খুলে দেওয়া হবে, এরপরে তিন চারটা সবুজ বর্ণের পাখি তার সামনে এসে যাবেন। ফেরেশতা মণ্ডলী বলবেন, অনেক কবরের কাছে গিয়েছি, অনেক মুর্দা ব্যক্তির কাছে গিয়েছি, যত জায়গায় আমরা প্রশ্ন করেছিলাম এরকম তো কোনো ব্যাপার হয় নাই, তোমার কবরের ভিতরে সবুজ বর্ণের পাখি কে দিল, তোমরা কে, তোমাদের পরিচয় জানতে চাই। সুবহানাল্লাহ বলেন।
মুফাসসিরিনে কেরামগণ তাফসীরের মধ্যে লেখেন, যারা সদা সর্বদা একদিনও মিস হয় না, এশার নামাজের পরে যারা এই সূরা 67 নম্বর সূরা সূরাতুল মুলক তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কি ফজিলত রেখে দিয়েছেন, ওই সবুজ বর্ণের পাখির জবান খুলে যাবে, আল্লাহ বলার অনুমতি দিবেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সুবহানাল্লাহ, বাড়ি যায় সুবহানাল্লাহ বললে লাভ আছে কিনা বলেন? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, ইয়াকিন এবং ঈমানের আশা নিয়ে যারা একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনে আল্লাহর রহমত দিয়ে ওই জায়গাগুলো আল্লাহ ভরপুর করে দিবে। তাহলে একবার বললে যদি ভরপুর হয়, তাহলে দুইবার বললে আল্লাহ জায়গা পাবে কোথায় বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই সূরাতুল মুলকের তাফসীর করতেছি। মুফাসসিরিনে কেরামগণ বলেন, যাদের সংসারে অটোমেটিক ভাবে ঝগড়া লেগেই থাকে, যদি কোনো ব্যক্তি একবার সূরাতুল মুলক তেলাওয়াত করে একটা পানির ভিতরে ফু দিয়ে যদি আপনার স্ত্রীকে খাওয়াই দিতে পারেন, আপনার জন্য বাধ্য হয়ে যাবে। এখন আপনারা যারা আমার সামনে আছেন অনেকে খুশি দেখতে পারতেছি যে যাক হুজুর একটা ঔষধ শিক্ষা দিয়ে গেল, কিন্তু পর্দার অন্তরালে আমার মা বোন যারা আছে ওনারা মনে করতেছে আমাদের জন্য কিছু শিক্ষা দিবে না, আছে। এই সূরাটাই যদি আমার কোনো মা বোনরা যদি তেলাওয়াত করে পানির উপরে ফু দিয়ে, কোরআনটা হচ্ছে শেফা। আগে যখন ঔষধ বড়ি মেডিসিন যখন ছিল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের আমল দিয়ে তিনি চিকিৎসা করতেন। সুবহানাল্লাহ বলেন। কাজেই যদি কোনো মহিলাও যদি একটা পানির ভিতরে ফু দিয়ে আপনাকে খাওয়াইয়া দিতে পারে, দেখবেন আজ থেকে আপনি সকাল সন্ধ্যাবেলা যায় বলবেন, ময়নার মা আসো দেখি তোমার চিরুনি আটটা বাইর করে দেখি, একটু চিরুনিগুলো দিয়ে আশ্রয় দিই। এখন আপনার স্ত্রী বলবে, আর তো কখনো দেও নাই, এই waz তুমি পাইছো কই? আসলে কিন্তু দেওয়া সুন্নত। কি বলেন? সুন্নত। ঈশ্বরগঞ্জে একটা মাহফিলে গেলাম, এই কথাটা বলার পরে একজন লোক দাঁড়ায় গেছে, হুজুর আমার তো স্ত্রী নাই, আমি কাড্ডা পরা ই করে দিব। আমি বলছি বাবা একটু সবুর করো, যখন তোমার হবে তখন দিয়ে যাও। এখন এই ফজিলতের কথা বলার পরে আমার যুবক ভাই যারা আছেন ওনারা যদি বলেন যান আমাদের প্রেমিকা আছে, আমাদের পার্শ্ববর্তী কোনো বেগানা নারী আছে, তো এদের কথা তো ভাঙাই বলেন, এদেরকে দিলেও মনে সওয়াব পাওয়া যাবে। আমি কি এই কথা বলছি বলেন? কোন সূরার কথা বলছি? সূরাতুল মুলক, অত্যন্ত দামি একটি সূরা। তৃতীয় নম্বর ফজিলত, আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক এশার নামাজের পরে একবার সূরাতুল মুলক তেলাওয়াত করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবর জগতের আযাবগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসেন এখানে কি বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকা, পবিত্র সেই মহান আল্লাহ, আল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিক যিনি, মুলকের রাজত্ব যিনি, ওই আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে বসে পৃথিবীর মানুষদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আর যদি কোনো বান্দা ইমানদার ব্যক্তি হয়, আল্লাহ তাআলার পরীক্ষাতে যারা সাকসেসফুল হবে, সফলতা অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুমিনের পজিশন থেকে আরো বহু গুণে পজিশন আমার আল্লাহ বাড়ায়া দেয়। আল্লাহ আছেন কিনা বলেন? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার জমিনে একটা কীট পতঙ্গ বলো অথবা পশু পাখি বলো, একটা গোপন জায়গায় বসেও যদি আমার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ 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 আল্লাহু লা ইলাহা ইল্লাহু, জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ। এই আল্লাহ নামের জিকির যারা করবে, হক সে গোপনের মধ্যে, পৃথিবীর মধ্যে সবচাইতে যে বড় মহাসাগর আটলান্টিক মহাসাগর, যার গভীরতা এখন পর্যন্ত বিজ্ঞানীরা সঠিক মতো ধারণা দিতে পারে নাই, ওই অতুল সমুদ্রের নিচে একটা কীট পতঙ্গ যদি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন তার ডাকের সবান শুনতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সমস্ত রাজত্বের অধিকারী আমি। অন্যত্র আল্লাহ তাআলা বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমতা দিতে পারি, রাজত্ব দিতে পারি। আবার ওই আমেরিকার এমন কিছু সাংবাদিক আছে, সাংবাদিকের দ্বারা আল্লাহ তাআলা একজন প্রেসিডেন্টকেও পর্যন্ত লাঞ্ছিত করতে পারে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম পরিবর্তন হতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম মুছে যেতে পারে, কি পারে কিনা? কি কথা ঠিক বলেন কিনা? বাংলাদেশের মানুষের নাম পরিবর্তন হতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম মুছে যেতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, ঠিক কিনা বলেন? সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম পরিবর্তন হতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম মুছে যেতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, পারেন কিনা? আওয়ামী লীগের সব মন্ত্রীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে, হয় কিনা? কথা বলেন না, ভয় পান আপনারা? এক দল থেকে আরেক দলে যায় কিনা? আওয়ামী লীগের সব মন্ত্রীরা বিএনপি হতে পারে, পারে কিনা? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। সম্ভাবনার দেশে আমার হতে পারে সবকিছু, ইসলাম সে তো উন্নত রবে, কখনো হবে না নিচু, ঠিক কিনা বলেন? ইসলাম এ মাটির পরতে পরতে বাংলার ঘরে ঘরে, ইসলাম এ মাটির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলামকে নিয়ে সিনেমিনি খেলবে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাকে দেশ ইসলাম থাকবেই, ঠিক কিনা বলেন? আর কিছু থাক না থাকে দেশে তাফসির চলবেই।